আজানের সময় আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়েন, আপনার সব দোয়া কবুল হবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, পরীক্ষিত আমল, এগুলো শেয়ার করে দিবা। তুমি আমল না করেও সওয়াব পাবা তোমার একটা শেয়ারে। এটি যদি শুনে অন্য কেউ আমল করে, তুমি আর সওয়াব পেয়ে যাবা। আজানের সময় যখন আজান হয় তখন আমরা কথাবার্তা বলি, এগুলো অনুচিত। আপনি আজানের সময় আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়বেন, এই দোয়াটি আমরা অনেকেই পারি। এখন বললে বলবেন হুজুর কমন পড়ে গেছে দোয়া। আমরা অনেকেই আল্লাহ তাআলার কাছে এটা ওটা চাই, কিন্তু সঠিকভাবে চাইতে জানি না। সঠিকভাবে কোনো ব্যক্তি যদি চায়, আমার আল্লাহ তাকে দয়া করবেন। আল্লাহ বলেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি আল্লাহ সব দিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদি। যখন আপনার আজান হয়, আজানের সময় আপনি আসমানের দিকে তাকান, তাকিয়ে আপনি বলুন, পড়তে থাকেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার আপনি পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ সব দোয়া কবুল করে আপনাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। পড়েন আল্লাহু আকবার।